সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং শেখ সিরাজউদ্দিন। এই ছবিগুলো আপনারা দেখুন। এরা হচ্ছে আজকের এই ঘটনায় প্রত্যক্ষভাবে এই কাজগুলো করেছে এবং তারা যাদেরকে ব্যবহার করেছে এদের মধ্যে অন্তত দেড়শো জন রোহিঙ্গা ছিল বাংলাদেশ থেকে, যাদেরকে কোনো ইসলামিক রাষ্ট্র এদের নেয়নি। এই রোহিঙ্গাদের এই রোহিঙ্গাদের একটা বিরাট বসতি স্থাপন করেছেন শেখ শাহজাহানরা। তাদেরকে লেলিয়ে দিয়ে, মহিলাদেরকে লেলিয়ে দিয়ে যেভাবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটদের লোকেদেরকে আক্রমণ করা হয়েছে, সরাসরি ভারতবর্ষের সংবিধানকে, তার আইন ব্যবস্থাকে এবং তার যে সরকারি যে গভর্নেন্স, প্রশাসনিক ক্ষমতা, তাকে চ্যালেঞ্জ করেছেন এই গুন্ডারা। আমরা মনে করি যে পশ্চিমবাংলায় আইনের শাসন নেই এবং পশ্চিমবঙ্গে অবিলম্বে রাজ্যপালের উচিত কেন্দ্রীয় হস্তক্ষেপের জন্য সুপারিশ করা।
সন্দেশখালীর ঘটনা নিয়ে এখন ভারতীয় জনতা পার্টি ধর্মের রাজনীতি আরম্ভ করে দিয়েছে, ধর্মের মধ্যে ভাগাভাগি আরম্ভ করে দিয়েছে। অত্যন্ত নগণ্য সংকীর্ণ রাজনীতি এটা। আপনি বলছেন এর মধ্যে রোহিঙ্গা ছিল, আপনি বলছেন হিন্দু মুসলমানের মধ্যে ভাগাভাগি করার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টি যারা নেতৃত্ব বাংলায় রয়েছে, আবার সেটা যারা দিল্লিতে রয়েছেন তাদেরকে দিয়েও বলা করাচ্ছেন। এই চিরকালই আপনারা কমিউনাল, সাম্প্রদায়িক, আপনাদের ভাষণের বক্তব্যে থাকে ঘৃণা, এবং আমরা জানি এটা আইনসঙ্গত না, আইন তার ব্যবস্থা নেবে বলে আমরা এই বিশ্বাসটা রাখি। এই হেট স্পিচ, এই ঘৃণার বক্তব্য, এই ধর্মের ধর্মের মধ্যে লড়াই করার মতো বক্তব্য, উস্কানি দেয়া, প্ররোচনা দেয়া, এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং লড়বে।
আজকের সন্দেশখালীর এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা কেন্দ্রীয় এজেন্সি স্বয়ং। রাজ্যপাল থেকে শুরু করে মাননীয় বিচারপতিরা যারা এই বিষয় নিয়ে তির্যক মন্তব্য করছেন তারা ব্যাকগ্রাউন্ড জানেন না। তাদের জেনে রাখা দরকার কেন্দ্রীয় এজেন্সি এরকম রেডের ক্ষেত্রে রাজ্য সরকারের সঙ্গে পরামর্শ করেন না, রাজ্য সরকারকে ইনফর্ম করেন না, রাজ্য সরকারের প্রশাসনকে, প্রশাসনের কর্তা ব্যক্তিদের ইনফর্ম করেন না। আজকে পশ্চিমবঙ্গের কোন প্রান্ত কতটা সেন্সিটিভ সেটা রাজ্য প্রশাসন কিংবা রাজ্য পুলিশের জানার কথা, সেটা কেন্দ্রীয় এজেন্সির জানার কথা নয়। তারা যদি রাজ্য পুলিশের সাথে কনসার্ন না করে, কনসাল্ট না করে, তারা মনে করতেই পারে হ্যাঁ এটা মানি আমরা, একটা বেসিক সিক্রেসির প্রয়োজন আছে, একটা গোপনীয়তার প্রয়োজন আছে। তারা রাজ্যের চিফ সেক্রেটারিকে অন্তত জানাতে পারেন, তার তাকে অন্তত কনফিডেন্সে নিতে পারেন। সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে একটা স্মুথ রেড হতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন রেড হয়েছে তিনি অ্যারেস্ট হয়েছেন, বালু মল্লিকের বাড়িতে রেড হয়েছে তিনি অ্যারেস্ট হয়েছেন, ফিরহাদ হাকিমের বাড়িতে রেড হয়েছে, রথীন ঘোষের আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী রথীনবাবুর বাড়িতে রেড হয়েছে, মদন মিত্রের বাড়িতে রেড হয়েছে, একের পর এক নেতা, শান্তনু কুন্তল থেকে শুরু করে প্রত্যেকে, জীবন কৃষ্ণ থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, প্রত্যেকের বাড়িতে রেড হয়েছে, অনেকে অ্যারেস্ট হয়েছেন। এদের মধ্যে কার ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটেছে? ফলে একটা বিচ্ছিন্ন ঘটনাকে নিয়ে গোটা রাজ্যের আইন শৃঙ্খলার উপরে যারা দোষ চাপাচ্ছেন তাদের কাছে আমরা জিজ্ঞাসা করতে চাই, কেন্দ্রীয় এজেন্সি কেন রাজ্য প্রশাসনকে কনফিডেন্সে নিয়ে এই কাজ করেনি, কিংবা রাজ্য প্রশাসনের থেকে মিনিমাম তথ্য সংগ্রহের চেষ্টা করেনি তারা যে এলাকায় যাচ্ছে বা যে জায়গায় যাচ্ছে সেটা কতটা সেন্সিটিভ, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় পয়েন্ট, আজকে এইখানে যারা বিক্ষোভ দেখালেন সেই সাধারণ গ্রামবাসীরা, সাধারণ মহিলারা, তাদেরকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেন যুক্ত করে দেওয়া হচ্ছে? তাদের কপালে কি তৃণমূল কংগ্রেসের ছাপ রয়েছে? যখন পার্থ চট্টোপাধ্যায় জেলে গিয়েছিলেন, তাকে যখন আদালতে তোলা হয়েছিল কিংবা যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তখন যে সমস্ত যারা চোর চোর বলে স্লোগান তুলেছিলেন তাদের প্রত্যেকে প্রত্যেককে তাদের সাধারণ মানুষ বলে অভিহিত করা হয়েছিল, তখন তাদের রাজনৈতিক পরিচয় জানার চেষ্টা হয়নি। আজকে যখন কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছে, সাধারণ গ্রামের মহিলারা এরকম বন্দুকধারী পুলিশদের দেখে ভীত হয়ে গিয়েছেন, সন্ত্রস্ত হয়ে গিয়েছেন, মানুষ আজকে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, তখন অনায়াসে তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ট্যাগ যুক্ত করে দেওয়া হচ্ছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি।